যদি উজাড় করা ভালোবাসা।
হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমার দাদার বিয়ে, তার জন্যে আমি রেডি হয়ে নিচ্ছি। এই দেখো সবাই এখানে রেডি হচ্ছে। আর এটা দেখো আমার ফুল লুক, খুবই সিম্পল সেজেছি, মানে গরমে এত গরম লাগছিল আর সাজতে ইচ্ছা করছিল না। আর দেখো এটা আমার মা, আর এই মাথায় ফুল গুজেছে, এটা কিন্তু আমিই গুজে দিয়েছি। আর এদিকে দেখো বর চললো বিয়ে করতে, মানে বউ আনতে যাচ্ছে। তো চলো আমরাও যাবো এবার। এই যে পৌঁছে গেছি, আর চলো গিয়ে দেখি বউকে কেমন সাজিয়েছে। তো যাওয়া যাক চলো। ভিতরে গিয়ে এবার বউকে দেখে আসি বউকে কেমন সাজিয়েছে না সাজিয়েছে। ওই দেখো ওখানে বউ আছে, এই যে কনে, কনে একেবারে রেডি সেজে গুজে। আর এখানে বরকে মন্ত্র পড়তে বসিয়ে দিয়েছে। এই যে দেখো মণ্ডপটা কত সুন্দর করে সাজানো হয়েছে। তো গাইস দেখো কনে এখানে মণ্ডপে বিয়ে করতে চলে এসেছে। তো এখানে বিভিন্ন রকমের আচার নিয়ম স্টার্ট হয়ে গেছে। বাঙালির বিয়েতে কতই যে নিয়ম। আর বিয়ে টিয়ে দেখার পরে আমরা গেছিলাম বাজি ফাটানো দেখতে। তো পুকুরের ধারে একটা দাদা বাজি ফাটাচ্ছিল, তো বাজি টাজি ফাটানো দেখে আমার খুব খিদে পেয়ে গেছিলো, তো খেতে যাচ্ছি গাইস। এবার রাতটাও অনেকটাই হয়েছে, তো চলো এবার খেয়ে নিই। আর এই যে দেখো এটা আমার মা আর ছোট মাসু, আর এই পাশে আমি আর টুপুন বসেছিলাম খেতে। প্রথমেই দিয়ে দিয়েছিল ডিমের ডেভিল, আর দেখো ফ্রাইড রাইস, চিলি চিকেন। আর ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। তারপরে দিয়ে দিল সাদা ভাত, ডাল, আর দিয়ে দিয়েছিল পটল চিংড়ি। তো পটল চিংড়িটাও খুব সুন্দর খেতে হয়েছিল। তারপরে দিয়ে দিয়েছিল চিকেন কষা। চিকেন কষা খাওয়ার পরে চাটনি, পাঁপড় আর মিষ্টি আর একটা সন্দেশ। আর তারপরেই দেখো আইসক্রিম আর জোয়ান দিয়ে দিল। রাত এখন বাজে বারোটা সাতচল্লিশ। তো বিয়ে বাড়ি ছেড়ে বাড়ি এসে গেছি। তো টাটা গাইস, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে।